আসসালামু আলাইকুম, আমি সিমরিন লুবাবা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে লুবাবার মিডিয়া ছাড়ার কারণ। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। শিশু শিল্পী হিসেবে যিনি একসময় ক্যামেরার সামনে হাসি আর অভিনয় দর্শকের মন জয় করেছিলেন, সেই সিমরিন লুবাবা আজ সম্পূর্ণ ভিন্ন এক সিদ্ধান্ত আছেন। মিডিয়ার আলো ঝলমল জগৎ ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। শুধু অভিনয় নয়, প্রকাশ্যে আর মুখ দেখাবেন না বলেও জানিয়েছেন শিশুশিল্পী সিমরিন লুবাবা। মিডিয়া থেকে সরে যাওয়ার পাশাপাশি মেকআপ পরা শুরু করেছেন, বিষয়টি নিশ্চিত করেছেন লুবাবার মা জাহিরা ইসলাম জেমি। গণমাধ্যমকে তিনি জানান, এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে লুবাবার নিজের উপলব্ধি থেকেই নেওয়া। জেমির ভাষায়, ও আর মিডিয়ায় কাজ করবে না, মুখ দেখাবে না বলে মেকআপ পরা শুরু করেছে। এ অবস্থায় মিডিয়ায় কাজ করাও সম্ভব নয়।
দীর্ঘ 4 মাস পরে আমি আমার ফেসবুক পেজ সিমরিন লুবাবাটি ব্যাক পেয়েছি। তাই
সংস্কৃতি মনে এক পরিবারের জন্ম লুবাবার। তার দাদা ছিলেন প্রখ্যাত মঞ্চ টেলিভিশন অভিনেতা প্রয়াত আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়ান লুবাবা। এরপর শিশুশিল্পী হিসেবে নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করে বেশ পরিচিত পান।
এখন থেকে আপনারা আমার পেজে আমাকে নতুনভাবে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।